আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবার আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে ঘরটি দেখছেন, ভীষণ কুয়াশার মাঝে তারপরও চলছে আমাদের জীবিকা। স্ক্রিনে যে ঘরটি দেখছেন এটা হচ্ছে সৌদি প্রবাসী জুয়েল রানার বাড়ি, জুয়েল রানা ভাইয়ের বাড়ি। এটা হচ্ছে আপনার ময়মনসিং ত্রিশাল রায়ের গ্রামে অবস্থিত এই ঘরটি। তো জুয়েল রানা ভাই আমাদেরকে তার এই ঘরটি করার জন্য ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও দেখে আমাদেরকে এই কাজটি দিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অ্যাঙ্গেল লাগানো কমপ্লিট করে ফেলেছি। এখন এখানে ঝালট লাগানো হবে। তো যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এখানে কতটুকু অ্যাঙ্গেল লেগেছে, কত টাকার অ্যাঙ্গেল লেগেছে, কি অ্যাঙ্গেল ব্যবহার করেছি, ঘরটি কত ফিট লম্বা এবং প্রস্থে কত ফিট লম্বা, কী টিন ব্যবহার করা হবে, আমি বিস্তারিত ভিডিওর ভিতরে বলে দেওয়ার চেষ্টা করব। তো আমার চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে জানাবেন জানাবেন আপনাদের মতামত, ভিডিওটি কেমন লেগেছে, এবং চ্যানেলটি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে আমরা আরেকটি কাজ পেতে পারি। তো এখানে আমরা অ্যাঙ্গেল ব্যবহার করেছি বিএসআরএম এর তিন মিলি এবং চার মিলি অ্যাঙ্গেল। এটা হচ্ছে আপনার ঘরের ছোট চালটা, সুরি চাল। তো এই ঘরের এই এই পাশটা আমি যদি লম্বায় না বলি, আগে প্রথমে এইখান থেকে ওই মাথায় এভাবে প্রস্থে আছে তেরো ফিট এবং এইখান থেকে একদম লম্বাতে যদি আমি ওই মাথায় চলে যাই তাহলে এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ ফিট। প্রস্থে হচ্ছে তেরো ফিট এবং দৈর্ঘ্য হচ্ছে পঁয়তাল্লিশ ফিট। এখানে রুম হচ্ছে বিশিষ্ট তিনটি, এখানে একটি রুম এবং এখানে একটা রুম এবং এইখানে হচ্ছে আরেকটি রুম, মোট এখানে তিনটি রুম। আর এটাতে ঝালর ব্যবহার করা হবে আর এই বোর্ড ব্যবহার করা হবে, এটাতে ইনসুলেশন ব্যবহার করা হবে না, বোর্ড ব্যবহার করা হবে। অ্যাঙ্গেলের উপরে আমরা তিন মিলি বোর্ড বসায় দিব যাতে টিনটা নষ্ট না হয়। এটাতে ঢেউ টিন ব্যবহার করা হবে। আর এখানে আপনার ময়ূর লাগানো হবে, এখানটা থেকে ময়ূর লাগানো হবে এবং ওই মাঠা থেকেও আপনার ময়ূর লাগানো হবে। আর ওনার এখানটায় আপনার ওই এই দিকটা এটাও কিন্তু আপনার তেরো ফিট আছে, মোট ছাব্বিশ ফিট এবং পঁয়তাল্লিশ ফিট যদি স্কোয়ার করতে চান আপনারা এরকমের ভিতরে কেউ এরকম বারান্দা দেয় এবং এখানে ছাদ করা হয়েছে। এখানটাতে আপনার ওয়াশরুম, কিচেন রুম এভাবে করা হয়েছে। আর এখানটা থেকে এই পর্যন্ত আপনার মোটামুটি খালি স্পেস থাকছে ড্রয়িংয়ের জন্য, ডাইনিং। আর এটা হচ্ছে আপনার এই দিকটাতে একটা পকেট রুম করা হয়েছে। পকেট রুম বলতে মোটামুটি আলহামদুলিল্লাহ বড়ই রুম, একটা বারো তেরো রুম করা হয়েছে এখানে। তো যাই হোক, আমি আপনাদেরকে এখনই বলার চেষ্টা করবো এখানে কত টাকার অ্যাঙ্গেল লেগেছে। এখানে আমরা খেচি ব্যবহার করেছি, দেখেন খুব ঘনত্ব করে ঢেউটিন হবে, এই জন্য এখানে অ্যাঙ্গেল খুব কম লাগিয়েছি। টালি টিনের ক্ষেত্রে কিন্তু আরও বেশি অ্যাঙ্গেল লাগানো হয়।
তো আমরা শুধু ঢেউ টিন না, আমরা ঢেউ টিন, টালি tin, profile, industrial profile tin, canopy tin, জাপানি যেই কোনো ধরনের টিন আমরা বাংলাদেশের সব জেলায় যেয়ে এই কাজগুলো করে থাকি। আমাদের দিয়ে কাজ করালে আপনি এবং দক্ষ মিস্ত্রি এবং আপনার মন মতো রুচিসম্মত আমরা কাজগুলো করে থাকি বাংলাদেশের সব জেলায়। এবং আমরা গ্রিল, দরজা, জানালা, গ্রিল, ভিয়েতনামি গেট, লেজার কাটিং ইত্যাদি ইত্যাদি সব ধরনের কাজ করে থাকি। তো দর্শক বন্ধুরা, আমার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনের নিচে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করলে যোগাযোগ করতে পারবেন। তো দেখেন আমরা বিএসআরএম এর মালগুলো ব্যবহার করেছি, ঘন কুয়াশা তো বিএসআরএম এর এটা এগুলো আমরা চার মিলি ব্যবহার করেছি কেচিতে। এভাবে যে কেচিগুলো দেখছেন এইখানটা থেকে আমরা এগুলো সব চার মিলি ব্যবহার করেছি। এবং এটাতে আমরা পাইলিং যেগুলো বলে, যেটাতে টিন সেটিং করব, এখানে আমরা তিন মিলি মাল ব্যবহার করেছি। তো দর্শক বন্ধুরা, এখানে আপনার একটু উপর থেকে আমি দেখাই ঘরটা। আমি যদি উপর থেকে আপনাদের ঘরটা দেখাই, মাশাআল্লাহ খুব চমৎকার করে আমরা এই ঘরটি করেছি। এখানে জালট লাগানো হচ্ছে, পিছনে মামি সিং তো এখানে পুরা মাশাআল্লাহ খুব চমৎকার। এটা হচ্ছে আপনার সুরিচলের সাইডটা। তো যাই হোক দর্শক বন্ধুরা, এখানে মোট আপনার অ্যাঙ্গেল আমরা যা লেগেছি তিন মিলি এবং চার মিলি সহকারে আপনার মোট এখানে অ্যাঙ্গেল লেগেছে প্রায় বাহান্ন হাজার টাকার মতো। এই পঁয়তাল্লিশ ফিট এবং তেরো ফিট পোস্তে ঢেউ টিন দিয়ে। যদি টালি টিন করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার অ্যাঙ্গেল আরও বাড়বে, কারণ টালি টিনের ক্ষেত্রে অ্যাঙ্গেল আরও একটু ঘনত্ব দিতে হয়, টালি টিনের ক্ষেত্রে আরও বাড়বে। তো যাই হোক দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনারা খুব ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।